পঁচিশ তারিখে ইনশাআল্লাহ আপনাদের দয়া আল্লাহ রহমতে আমি দেশে ফিরে যাব প্রিয় ভাই বোনেরা আপনাদের সাথে আমি আঠেরো বছর ছিলাম বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠানের অনেক মানুষের সাথে দেখা হয়েছে আপনাদের সাথে বহু স্মৃতি আমার রয়ে গিয়েছে আপনাদের সাথে বহু দুঃখ কষ্ট আমি শেয়ার করেছি আপনারা বিভিন্ন সময় আমার বক্তব্যের শুরুতেই পড়েছি যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশের প্রবাসী বিশেষ করে যারা জাতীয়তাবাদী বাংলাদেশি জাতীয়তাবাদী রাজনীতিতে বিশ্বাস করেন আপনারা বহু মানুষ বিভিন্ন সময় আমার আমার পরিবারের দলের বিপদের সময় বিপদের সময় আমাকে মানসিকভাবে সাহস দিয়েছেন সহযোগিতা করেছেন সমর্থন জুগিয়েছেন আজকে বিশেষ করে লন্ডনে যারা আছেন বিশেষ করে তোমরা যারা ইয়াং আছে ছবি তোলা যারা পাক হয়ে যাচ্ছে প্রত্যেকের কাছে আমার একটি অনুরোধ

দেশের সুনাম নষ্ট হবে দলের সুনাম নষ্ট হবে যারা যাবেন না যারা সেদিন না আমার যারা রাখবেন আমি ধরে তারা দল এবং সর্বোপরি দেশের সম্মানের প্রতি মর্যাদা আমার মানা করা সত্ত্বেও আমার অনুরোধ করার পরেও যারা যাবেন আমি ধরে নিতে বাধ্য হব যারা ব্যক্তিগত স্বার্থের জন্য আপনাদের মিনিট অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করছি সেই দেড় মিনিটের ভিডিওটি দেখার অনুরোধ করছি প্রিয় ভাই বোনেরা সকলের কাছে দোয়া চেয়ে যাচ্ছে আপনারা দয়া করে দোয়া করবেন সাথে খালেদা জা জন্য দোয়া করবেন দোয়া করবেন আপনাদের সামনে যে পরিকল্পনা তুলে ধরেছি আল্লাহ যাতে আমাকে দেন রয়েছে এবং দেশের মানুষের জন্য আসে যাতে সব